আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার নওহাটা বাজারে এবং এখানে আপনারা অনেকেই জানেন এখানে পুরাতন বাইকের বাজার বসে এবং এখানে বিভিন্ন ধরনের বাইক আসে, যে বাইকগুলো বিক্রি করতে। তো আজকে আপনাদের দেখাবো কি কি বাইক এখানে এসেছে এবং এটা আসলে কোনটার দাম কত, সেগুলো সবকিছু আজকে তুলে ধরার চেষ্টা করব। চলুন ভিডিও শুরু করা যাক।
আপনার যদি কোনো বাইকের প্রয়োজন হয় তাহলে এই হাট, এই পুরাতন বাইকের হাট যেটি নওহাটা বাজারে অবস্থিত, এই হাটটি হতে পারে আপনার জন্য একবারে পারফেক্ট হাট। এখানে বিভিন্ন ধরনের মোটরসাইকেল রয়েছে, এখানে বিভিন্ন ধরনের মোটরসাইকেল এখানে আসে। এখানে ভিডিও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ছোট বড় সবকিছু, সব ধরনের বাইক রয়েছে এই হাটে। এখন আমরা শুনবো এখানকার হাটের পরিচালকের কাছ থেকে আসলে কিরকম বিক্রি হয় এবং লোকজন এখানে কেমন আসে।
এখানে তো এই বাইকের যে বাজার, এখানে তো আপনারাই এটা পরিচালনা করেন।
জি, আমরাই করি।
শুরু হয়েছিল কবে থেকে, কত সাল থেকে এটা চলতেছে এখানে এই যে বাজার, বাইকের পুরাতন বাইকের হাট?
বিগত তিন চার বছর আগে।
আপনার আসলে এখানে কি বার করে এখানে বাইক বিক্রি হয় এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত?
প্রতি শুক্রবার আমরা বিক্রয় করি জুম্মার নামাজের পর থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
বাইক কিরকম আসে এখানে?
ভালোই আসেছে, কোনোদিন চল্লিশটা, পঞ্চাশটা, তিরিশটা, বিশটা, ঠিক না। এটা
আর এ এখানে এই যে ইয়াটা মানে বাজারে আসলে কি বলা হচ্ছে, মানে এই এই মোড়ের নাম কি এখানকার? এটার
এটা নওহাটা পশুহাট।
পশুহাট।
হ্যাঁ, নওহাটা পশুহাট, নওহাটা পবা, রাজশাহী।
ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন হোন্ডা, বাজাজ এবং ইয়ামা, টিভিএস এবং আরও পুরাতন যে মডেলের বাইকরা রয়েছে, ডাইং, আরও আদার্স অন্যান্য বাইক এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আসলে এই হাট অনেকদিন থেকে এই হাটটা চলতেছে এই নওহাটা বাজারে। তো তারপরও আজকে আপনাদের এই হাটের বিষয় জানানোর জন্য আজকে এই ভিডিওটা তুলে ধরলাম। তো আপনারা বাইক কিনলে অবশ্যই এই হাটটাতে একবার আসবেন বাইক দেখতে। তো আরও একটা ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো, এখানে সে একজন বিক্রেতা, চলুন তার সাথে কথা বলা যাক।
এই বাইকের হাটটা কবে কবে বসে এবং কটা থেকে কটা পর্যন্ত?
আপনার এই বাইকের হাটটা প্রত্যেক শুক্রবারে বসে, দুপুরে আড়াইটা থেকে সন্ধ্যা মাগরিবের আজান পর্যন্ত এই হাটটা থাকে।
মানে প্রত্যেক শুক্রবারে?
জি।
আর এখানে আপনার বাইক মানে বাইক কিরকম আসে, কতটা হবে?
আজকে হয়তো কম দেখছেন, কিন্তু আপনার এই হাটে আপনার বাইক থাকে আপনার মোটামুটি আশি নব্বই পিস করে থাকে। গাড়ি আপনার দেখা যাচ্ছে প্রত্যেক শুক্রবার করে আপনার চারটা পাঁচটা ছটা করে বিক্রি হয়। আজকে বৃষ্টি বাদলের জন্য গাড়ি আপনার একটু কম আসছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
এই হাটটি নওহাটা যে ব্রিজ রয়েছে, এই ব্রিজ থেকে একটু নিচে নেমে আসলে আপনারা এই হাটটি দেখতে পাবেন, অথবা যেখানে পশু হাট বসে সেখানে আসলেও দেখতে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একটি করে ফলো দিবেন পেজটাকে, এবং আমার ভিডিও তৈরিতে আমাকে একটু আগ্রহী করে তুলবেন। আসসালামু আলাইকুম।